নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার সেরা 10টা ছবি নিয়ে কথা বলবো। তো দেখুন, প্রসেনজিৎ প্রায় 250 থেকে 300টার মতো ছবি করেছে এবং সেখান থেকে 10টা ছবি বাছা খুবই ডিফিকাল্ট। তো তারই মধ্যে আমি সেরা 10টা ছবি বেছেছি। হয়তো অনেকের এই ছবিগুলো নাও পছন্দ হতে পারে, অনেকের অন্য ছবি পছন্দ হতে পারে। তো এটাও বলে রাখি, এখানে কিন্তু অভিনেতা প্রসেনজিৎ হিসাবে আমি কিন্তু বিচার করিনি। আমি অভিনেতা প্রসেনজিৎ হিসাবে আর কিন্তু কোনো ছবি এখানে রাখিনি, অর্থাৎ 8 ছবি, 8 ফিল্মগুলোকে আমি কিন্তু এখানে রাখিনি। তার ডেফিনেটলি তার যে কমার্শিয়াল ছবিগুলো ছিল সেগুলোকে কিন্তু এই ছবির মধ্যে রাখা হয়েছে এবং সেখান থেকে আমি সেরা 10খানা ছবিকে বাছার চেষ্টা করেছি। তো দেখা যাক আপনাদের লিস্টটা কী হয়, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর আমার লিস্টটা কী রয়েছে অবশ্যই দেখার চেষ্টা করুন। আমি 10 নম্বর স্থানে যে ছবিটা রেখেছি সেটা প্রসেনজিৎ দুটো ছবি রয়েছে, একটা হচ্ছে দায় দায়িত্ব, একটা হচ্ছে অন্নদাতা। তো ডেফিনেটলি দুটোই পারিবারিক ভিত্তিক ছবি এবং প্রসেনজিৎ সেখানে দায় দায়িত্ব ছবিতে আমরা প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিককে দেখি এবং রঞ্জিত মল্লিক একটা অন্যরকম ক্যারেক্টার ছবির মধ্যে প্লে করে, জাস্ট খুব ভালো লাগে। এবং পাশাপাশি এখানে অন্নদাতা ছবিতে আমরা প্রসেনজিৎ এবং রজ্জাকের ক্যারেক্টারটা দেখি এবং প্রসেনজিৎ অসাধারণ একটা পারফরমেন্স ছবির মধ্যে দেয়, যেখানে প্রসেনজিৎ একটা চাকরের ক্যারেক্টার প্লে করে এবং অসাধারণ ছবিটা, ছবির গানগুলো খুব ভালো ছিল এবং পাশাপাশি রজ্জাকের সাথে প্রসেনজিতের যে কেমিস্ট্রিটা যেভাবে সুন্দরভাবে ফুটে উঠেছিল অসাধারণ, খুব ভালো একটা সিনেমা। 8 নম্বর স্থানে যে ছবিটা সেটা হচ্ছে রণক্ষেত্র এবং একটা হচ্ছে দেবা। রণক্ষেত্র ছবিতেও আমরা প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিককে দেখি একসঙ্গে এবং দেবা ছবিতে আমরা প্রসেনজিৎ, ভিক্টর বন্দ্যোপাধ্যায় এবং অর্পিতা পালকে একসঙ্গে দেখি। তো ডেফিনেটলি দুটো ছবি আমার খুব পছন্দ। তো দেবা ছবিটা একটা স্পেশালি তেলেগু ছবির রিমেক, তো তেলেগু ছবিটার থেকেও কিন্তু আমার দেবা ছবিটাকে দেখতে বেশি বেটার লাগে, কারণ এখানে প্রসেনজিতের পারফরমেন্স কিন্তু একটা অন্য রকমের ছিল, যেটা প্রসেনজিৎ একটা অন্যরকম নিজস্ব স্টাইলে ছবিটাকে করার চেষ্টা করেছিল। তো ডেফিনেটলি ছবিটা খুব ভালো এবং রণক্ষেত্র ছবিটা মনে হয় এমন একটা ছবি যেটা প্রসেনজিতের কেরিয়ারে মাইলস্টোন হিসাবে থেকে গেছে। তো সত্য অসাধারণ ছবি, তো সেই কারণে ছবি দুটোকে আমি অবশ্যই 8 নম্বরে রেখেছি। 7 নম্বরে দুটো ছবি রেখেছি, সেটা হচ্ছে একটা হচ্ছে বন্ধু আর একটা হচ্ছে কালীশঙ্কর। তো বন্ধু ছবিটাতে প্রসেনজিতের পারফরমেন্স, ইমোশনাল পয়েন্টগুলোতে তার ছেলের সাথে তার সম্পর্কটা যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং তার পাশাপাশি ইমোশনাল দৃশ্যগুলোতে প্রসেনজিৎ যেভাবে পারফরমেন্স করে ছবির মধ্যে সেটা অসাধারণ ছিল। এবং ছবিতে কিছু কিছু সিন এমনও রয়েছে যেখানে আপনি দেখে জাস্ট কেঁদে ফেলবেন। তো অসাধারণ পারফরমেন্স কিন্তু ছবিটা প্রসেনজিৎ বন্ধু ছবিটাতে দিয়েছিল। এবং এই ছবিতে আমরা প্রসেনজিৎ এবং স্বস্তিকা মুখার্জির যে কেমিস্ট্রিটা প্রথম দেখতে পেয়েছিলাম এবং পাশাপাশি কালীশঙ্কর ছবিটাতে আমরা প্রথম অনুভব এবং প্রসেনজিৎকে একসঙ্গে অভিনয় করতে দেখি এবং পাশাপাশি দাদুর ক্যারেক্টার আমরা ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে দেখি, যিশু সেনগুপ্ত থাকে ছবির মধ্যে। তো ছবিটা খুব ভালো একটা সিনেমা, যেখানে তার বাবাকে মেরে দিচ্ছে এবং তার বাবাকে মেরে দেওয়ার পর তারা কীভাবে প্রতিশোধ নিচ্ছে সেটাই সিনেমার মূল বিষয়বস্তু ছিল। তো মোটামুটি এর থেকে বেশি কিছু বলতে চাই না, সিনেমাটার ব্যাপারে বলতে গেলে অনেক কিছু বড় হয়ে যাবে ছবি ভিডিওটা, তো সেই কারণে এটুকু বলে শেষ করছি। তো বাট ছবিটা ডেফিনেটলি খুবই ভালো, তো অবশ্যই যদি না দেখে থাকেন দেখতে পারেন। অবশ্যই এই ছবিটাকে আমি 7 নম্বরে রেখেছি। 6 নম্বরেও দুটো ছবি রেখেছি, একটা হচ্ছে কাছের মানুষ আর একটা হচ্ছে সংঘর্ষ। সংঘর্ষ বলছি, কাছের মানুষ, একটা হচ্ছে পুরুষোত্তম। কাছের মানুষ আর পুরুষোত্তম। পুরুষোত্তম ছবিটা অনেক পুরনো একটা ছবি, যেখানে যে ছবিটা একটা মাস ছবি হতে পারে, পুরোনো দিনের যে একটা কমার্শিয়াল ছবি, অ্যাকশন ছবি হতে পারে, সেটা কিন্তু পুরুষোত্তম ছবিটা দেখিয়েছিলাম, যেখানে প্রসেনজিৎকে চাপ দাঁড়িয়ে রেখে অসাধারণ লাগতো। এবং প্রসেনজিৎকে আমি সেই সময় বাদশা বলে মনে করতাম ছবিটা। প্রসেনজিতের একটা ক্যারেক্টার ছিল বাদশা বলে, সে অসাধারণ লাগছিল। একটা সিন রয়েছে যেখানে সে মানে আর কি ট্রেনের ওপর দিয়ে ছুটছে, ওই সিনটা অ্যাকশনটা অসাধারণ ছিল। সেই মুহূর্তে তখনকার যুগে ওরকমভাবে একটা অ্যাকশন সিন ডিজাইন করা জাস্ট ইমাজিন অসাধারণ। এবং তার পাশাপাশি কাছের মানুষ, যেখানে দেব এবং প্রসেনজিৎকে আমরা একসঙ্গে অভিনয় করতে গিয়ে একটা অসাধারণ সুন্দর গল্প নিয়ে ছবিটা বানানো হয়েছিল এবং পাশাপাশি ছবিটা একটা সুন্দর মেসেজ কিন্তু আমাদেরকে দিয়ে যায়, সেটা ডেফিনেটলি খুব ভালো। তো যেই কারণে ছবিটাকে আমি অবশ্যই 6 নম্বরে রাখতে বাধ্য হয়েছি। 5 নম্বরে যে ছবিটা রেখেছি সেই ছবিটার নাম হচ্ছে সংঘর্ষ, যেখানে আমরা প্রসেনজিৎ তাপস পালের একটা লড়াই দেখি, যেখানে এপাড়া ওপাড়া একটা লড়াই চলে এবং পাশাপাশি রঞ্জিত মল্লিকের ক্যারেক্টার অসাধারণ একটা মানে পাড়াভিত্তিক একটা কমার্শিয়াল সিনেমা ছিল এবং যেখানে গানগুলো অসাধারণ ছিল, ছবির মধ্যে অ্যাকশন দারুণভাবে ডিজাইন করা হয়েছিল। তো ডেফিনেটলি দারুণ একটা সিনেমা। 5 নম্বরে যে ছবি, 4 নম্বরে যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে প্রতিবাদ। তো প্রতিবাদ হচ্ছে আমাদের ছোটোবেলার একটা সিনেমা, যে ছবিটা দেখে আমি মতো বড় হয়েছি। তো সেই ছবিটা আমার খুবই পছন্দের এবং এই ছবিতে এখানে প্রত্যেকটা ক্যারেক্টার প্রায় ভাইরাল ছিল, যেখানে আজাদের ক্যারেক্টার পেয়েছিল আমাদের রঞ্জিত মল্লিক, তাছাড়া প্রসেনজিতের ক্যারেক্টারটা একটা অন্যরকম ক্যারেক্টার ছিল রানা বলে, বা তিনু গুন্ডার বলে একজন ভিলেন ছিল। তো অসাধারণ একটা সিনেমা ছিল ছবিটা। তো অসাধারণ সিনেমা, অর্পিতা পালের সাথে প্রসেনজিতের কেমিস্ট্রিটা দারুণভাবে ফুটে উঠেছিল ছবির মধ্যে, গানগুলো খুব ভালো হিট হয়েছিল, ছবির ডায়লগগুলো খুব, সংলাপগুলো অসাধারণভাবে ভাইরাল হয়েছিল বাজারে। তো খুব ভালো একটা সিনেমা। এবং 3 নম্বরে যে ছবিটা রেখেছি সেই ছবিটার নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, যেখানে আমরা মানে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটিকে দেখি, অসাধারণ জুটিটা ফুটে উঠেছিল ছবিটা, খুব ভালো একটা সিনেমা। ছবিটার মধ্যে প্রসেনজিতের যেভাবে মানে কমেডিগুলো ছবির মধ্যে ফুটে ওঠে, ছবির গানগুলো খুব ভালো ছিল, ছবির মধ্যে যে গল্পটা দেখানো সেটা খুব ভালো ছিল, অ্যাকশনগুলো খুব ভালো ছিল। তো ডেফিনেটলি শ্বশুরবাড়ি জিন্দাবাদ প্রসেনজিতের কেরিয়ার একটা বিগেস্ট হিট ছবি। তো সেই জন্য ছবিটাকে অবশ্যই 3 নম্বর স্থানে রেখেছি। 2 নম্বর স্থানে যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে চলো পাল্টাই। তো এই ছবিটা একটা ছেলের সাথে একটা বাবার কি সম্পর্ক সেটা দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একটা ছেলে যখন সে পড়াশোনা করতে চায় না তখন তার মনের মধ্যে কী সব চলে সেই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে দারুণ দেখানো হয়েছে এবং পাশাপাশি ছেলেটার সাথে প্রসেনজিতের ইমোশনাল পয়েন্টগুলো ছবির মধ্যে ফুটে সেটা খুব ভালো এবং ছবিটা একটা দারুণ মেসেজ দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু খুব ভালো সিনেমা ছিল। এবং অবশ্যই 1 নম্বরে যে ছবিটা রেখেছি সেই ছবিটার নাম হচ্ছে অবশ্যই অমর সঙ্গী। অমর সঙ্গী বলে যে ছবিটা রয়েছে সেই ছবিটাকে আমি 1 নম্বরে রাখার চেষ্টা করেছি এবং এই ছবিটা ডেফিনেটলি প্রসেনজিতের প্রথম একটা হিট ছবি এবং যে কারণে সে ছবিতে প্রথম প্রসেনজিৎকে সুপারস্টার হিসেবে পরিণত করেছিল এই ছবিটা। এবং এই ছবিটার মাধ্যমে কিন্তু সব মানে প্রসেনজিৎ অ্যাজ এ সুপারস্টার, প্রসেনজিতের একটা ক্রেজ তৈরি হয় কিন্তু এই ছবির মাধ্যমে। এই ছবিটাকে আমি অবশ্যই 1 নম্বরে রেখেছি। তো তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।